আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ কিছু খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সুরক্ষা বিভাগ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে আগামী 30শে জুন 2026 তারিখ পর্যন্ত অনলাইন জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী প্রবাসী বাংলাদেশিগণ পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবে। সকলের অবগতির জন্য বিজ্ঞপ্তিটি প্রচার করা হলো। অর্থাৎ শুধুমাত্র এনআইডি কার্ড নয়, যারা প্রবাসে রয়েছেন, কুয়েতে রয়েছেন, আপনাদের জন্ম নিবন্ধন অনুযায়ী যদি পাসপোর্টে কোনো তথ্য সংশোধন করার থাকে তবে সেটি করতে পারবেন এবং সেটি আগামী এক বছর পর্যন্ত। গত কয়েকদিন পূর্বে দূতাবাস থেকে এ ব্যাপারে একটি বিজ্ঞপ্তি প্রচার করে নিষেধ করা হয়েছিল, তবে এখনও পর্যন্ত এক বছর মেয়াদ রয়েছে জন্ম নিবন্ধন অনুযায়ী পাসপোর্ট সংশোধন করার। অন্যদিকে ইলেকট্রনিক ভিসার ব্যাপারে সুখবর প্রদান করেছে কুয়েত। তারা প্রকাশ করেছে যে কুয়েত একটি সমন্বিত অনলাইন পোর্টাল চালু করেছে, যেখানে ব্যবহারকারীরা এক জায়গায় সকল ধরনের ভিসার আবেদন করতে পারবে। এখানে ভিজিট ভিসা, পারিবারিক ভিসা এবং ব্যবসায়িক ভিসা পাওয়া যাবে। এক এক ভিসার জন্য এক এক সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। অন্যদিকে জনশক্তি বিষয়ক পাবলিক অথরিটি ঘোষণা করেছে যে গৃহকর্মী নিয়োগ নিয়ন্ত্রণ বিভাগ নিয়োগকর্তা এবং গৃহকর্মী উভয়ের দ্বারা দায়ের করা 598টি অভিযোগ রেকর্ড করেছে। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী লঙ্ঘনের সমাধানের পরে পূর্বে স্থগিত করা 31টি লাইসেন্স পুনর্বহাল করা হয়েছে, 25টি লাইসেন্স স্থগিত করেছে। এছাড়াও 7টি নতুন বিভাগ যেখানে পেশাদার লাইসেন্স জারি করা হয়েছে, 19টি নবায়ন করেছে এবং একটি লাইসেন্স আবেদন বাতিল করেছে। আরও বলা হয়েছে যে মোট লাইসেন্সপ্রাপ্ত গৃহকর্মী নিয়োগের অফিসের সংখ্যা বর্তমানে 488টি। অপরদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে যে আর্থিক অপরাধ দমন বিভাগ জাদুবিদ্যা এবং আর্থিক জালিয়াতির সাথে জড়িত একজন জাদুকর ব্যক্তিকে আটক করেছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে তাকে আটকের সময় জাদুর কাজে সংযুক্ত থাকা সরঞ্জাম, তরল পদার্থ এবং বেশ কিছু নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। তিনি মানুষের ভবিষ্যৎবাণী বলে দিতেন বলে প্রকাশ করা হয়েছে। এছাড়াও অর্থের বিনিময়ে পারিবারিক সমস্যার সমাধান করতেন বলে উল্লেখ করা হয়েছে, যা সম্পূর্ণ ভুয়া এবং বানোয়াট। কুয়েতের আইনে এটি সম্পূর্ণ রকমের নিষিদ্ধ। আরও উল্লেখ করা হয়েছে যে আটককৃত ব্যক্তিকে 20 বছর পূর্বেও একই অপরাধের সাথে সম্পৃক্ত থাকার অপরাধে আটক করা হয়েছিল। অপরদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে সাম্প্রতিক সময়ে কুয়েতে তাপমাত্রা অনেকটাই উচ্চ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছে। আগামী শনিবার পর্যন্ত এমনটা অব্যাহত থাকবে। দিনের বেলা তাপমাত্রা 50 থেকে 52 ডিগ্রি সেলসিয়াসে উত্তীর্ণ হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।